এবার দলীয় কর্মসূচীতে অনুপস্থিত থাকলে জনপ্রতিনিধিদের সাম্মানিক বন্ধের হুঁশিয়ারী দিলেন তৃণমূল নেত্রী তথা বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। শালতোড়ায় দলের এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, দলে থাকার প্রয়োজন নেই যদি দলের হয়ে কাজ করতে না পারবেন। এরপরই তার সংযোজন, পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধিরা পরপর তিনটি বৈঠকে অনুপস্থিত থাকলেই যেমন তাদের সাম্মানিক বন্ধ হয়ে যায়, দলের কর্মসূচিতে জনপ্রতিনিধিরা গড় হাজির থাকলে এবার সেটাই করতে হবে বলে তিনি স্পষ্টতই জানিয়ে দেন।
যদি বলেন কড়া নির্দেশ, তো কড়া নির্দেশে আমি কড়া ভাষাতেই বলছি, দলে থাকার প্রয়োজন নেই যদি দলের হয়ে না কাজ করতে পারবেন, না বেরোতে পারবেন। দলে থাকতে গেলে আপনারা একটা অনারিয়াম পান, আমরা সকলে একটা অনারিয়াম পাই যারা জনপ্রতিনিধি আছে, কিন্তু আমার বুথের কর্মীরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা কোথায় কিছু পায়? তারা তো কিছু পায় না। দলটার জন্য তারা একনিষ্ঠভাবে কাজ করে, তারা দলের সভাপতির কথা মান্যতা দিয়ে চলে। আমাদের দেখেছি যে যখন পার্টি অফিসে অঞ্চলেই বলুন, ব্লকেই বলুন, মিটিং ডাকা হয়, বেশিরভাগ কিন্তু জনপ্রতিনিধিরা উপস্থিত থাকে না। কিন্তু এটা আপনাদের দেখতে হবে, কড়া হাতে তাদের সেটাকে আপনাদেরকে রক্ষা করতে হবে, তাদেরকে আসতে হবে, এটা বাধ্যতামূলক। যেমন পঞ্চায়েতের প্রতিটা মিটিংয়ে তাদের উপস্থিত না থাকলে তাদের তিনটে মিটিং অ্যাবসেন্ট হলে অনারিয়ামটা বন্ধ হয়ে যাবে, সেই রকম আপনাদেরকেও তাদেরকে নির্দেশ দিতে হবে যে আমাদের এই মিটিংয়ে না এলেও আপনাদের কিন্তু অনারিয়ামটা বন্ধ করতে আমরা বাধ্য হব, কেননা দল না থাকলে আমরা কিছুই না।
তবে জেলা পরিষদের সভাধিপতির এই বক্তব্যে তৈরি হয়েছে বিতর্ক। পঞ্চায়েত আইন অনুযায়ী রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতি মাসে নির্দিষ্ট হারে সাম্মানিক পান, কিন্তু দলীয় কর্মসূচিতে তাদের কেউ অনুপস্থিত থাকলে আদৌ কি সেই সাম্মানিক বন্ধ করা যায়? এই প্রশ্নই এখন জোরালো হয়ে দেখা দিয়েছে জেলার রাজনীতি সচেতন মানুষের মধ্যে। অন্যদিকে সভাধিপতির এই বক্তব্যকে সামনে রেখে শাসক দলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি। দলের রাজ্য কমিটির সদস্য সৌগত পাত্রের দাবি, দলের স্বরূপ বুঝতে পেরে এখন তৃণমূলের প্রতীকে নির্বাচিত জনপ্রতিনিধিদের একাংশ দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন না। আর এমন পরিস্থিতিতে 2026-এর আগে তাদের উজ্জীবিত করতে এখন তৃণমূল নেতৃত্বকে এমন হুঁশিয়ারি দিতে হচ্ছে।
বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল দল ও সরকার এক হয়ে গেছে। এখানে দলীয় কার্যক্রমে সরকারি পয়সা এরা ব্যবহার করে, এটা তারই প্রমাণ। তারা দলের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে হুইপ দিচ্ছেন যে তারা যদি পার্টির কার্যক্রমে না আসে তো সেখানে তাদের অনারিয়াম বন্ধ করে দেবে। এটা অত্যন্ত হাস্যকর, অত্যন্ত অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক একটা কথা উনি বলছেন। দলীয় জনপ্রতিনিধি থেকে তৃণমূলের সাধারণ কার্যকর্তারা তারা বুঝে গেছেন যে এই দলটা পচে নষ্ট হয়ে গেছে, এই দলের থেকে আর কিছু পাওয়ার নেই। ওই জন্য হয়তো তারা 26-এর আগে এখন থেকে এই দলের সাথে দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন।
হুমকি দিয়ে কোনো মানুষকে তো দলে ফিরিয়ে আনা বা জোর করে কাজ করানো যায় না। এরা বুঝেছেন, ওই জন্য এই টক্সিক দল থেকে নিজেদের দূরত্ব তৈরি করছেন। 26-এর নির্বাচনে সাধারণ মানুষ বুঝে গেছে যে 11 সালে যে বাঁশকে ঘাসকে পোতা হয়েছিল সেটা বর্তমানে তাদের জন্য বাঁশে পরিণত হয়েছে। ওই জন্য এই বাঁশঝাড়কে উপড়ে ফেলতে মানুষ অলরেডি সংকল্পবদ্ধ হয়ে গেছেন। 26-এর নির্বাচনে এখানে রাষ্ট্রবাদী বিজেপির সরকার গঠিত হবে।
গণ্যতা নিয়ে চলে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.
আমাদের দেখেছি যে যখন পার্টি অফিসে